আজ বিশ্ব ফটোগ্রাফি দিবস, আর সেই দিবস উপলক্ষে বাঁকুড়ার ভিডিও এন্ড স্টিল ফটোগ্রাফি welfare সোসাইটির উদ্যোগে বিশ্ব ফটোগ্রাফি দিবস পালন বাঁকুড়া জয়পুরে। যাদের ক্যামেরার ছবিতে ফ্রেমবন্দি করে আপনার ছবি, তাদেরও এবার অভিনব উদ্যোগ, তাদের ছবি তুলে ধরলাম এবার আমরা। তারাও বোঝেন বিশ্বে বাড়ছে বিশ্ব উষ্ণায়ন, পরিবর্তন হচ্ছে আবহাওয়া, তাই তারা বিশ্ব উষ্ণায়নকে রোধ করতে এবং এলাকার সাধারণ মানুষকে সচেতনতার বার্তা দিতে অভিনব উদ্যোগ দেখা গেল বাঁকুড়ার জয়পুরে। করলেন বৃক্ষরোপণ ও বৃক্ষদান কর্মসূচি। একটাই উদ্দেশ্য, একটাই দান, গাছ লাগান প্রাণ বাঁচান। আর এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জয়পুর বন দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক দুর্গা দাস ও জয়পুর থানার সেকেন্ড ইনচার্জ আবির কুমার পাইন ও জয়পুর বিডিও স্যার দেবজ্যোতি পাত্র মহাশয়ের প্রতিনিধি মুজিবর কাজী ও বাঁকুড়া জেলা বিশিষ্ট বর্ষিয়ান সাংবাদিক গোপাল রায় সহ জয়পুর ও কোতুলপুর ট্রাফিক পুলিশের আধিকারিক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিগণ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বহু জনগণ। তাদের প্রত্যেককে চন্দনের ফোঁটা ও একটি করে গাছ উপহার দেওয়া হয় এবং বার্তা দেওয়া হয় গাছ লাগান প্রাণ বাঁচান। এই অনুষ্ঠানকে নিয়ে কি জানাচ্ছেন জয়পুর বন দপ্তরের রেঞ্জ অফিসার দুর্গা দাস ও জয়পুর বিডিও স্যারের প্রতিনিধি মুজিবর কাজী, চলুন শোনাবো আপনাদের।
অ্যাকচুয়ালি বিশ্ব পরিবেশ, বিশ্ব আমাদের ফটোগ্রাফি দিবস উপলক্ষে আজকে ওনারা বিভিন্ন একটা অনুষ্ঠান নিয়েছেন যে ফাঁকা জায়গাতে কিছু গাছ লাগানো বা কিছু মানুষের মধ্যে গাছের যে প্রয়োজনীয়তা সে বৃদ্ধি করার জন্য তারা একটা করে গাছ উপহার দিচ্ছে, পাশাপাশি বৃক্ষরোপণ বিভিন্ন জায়গায় চলছে। হ্যাঁ, ভালো, খুব ভালো প্রোগ্রাম।
তা কি বলবেন এই?
আমাকে অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে যে আজকের মতো ওনারা এগিয়ে এসছেন একটা বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে। আমরাও অলরেডি এবছর আমরা চার লক্ষ প্লাস আমরা গাছ লাগিয়েছি এবং বৃক্ষরোপণ করে আমরা জয়পুর পশ্চিমবঙ্গের মধ্যে থার্ড পজিশনে জয়পুরের জঙ্গল এসছে এবছর, আমরা প্রাইজও নিয়ে এসেছি। তো যাতে আরও বেশি বেশি করে মানুষ গাছ লাগায় সেই উদ্দেশ্যেই আমরা এটা করছি।
ধন্যবাদ।
খুব ভালো লাগছে। একটা গাছ লক্ষ কোটি প্রাণ। জয়পুর ব্লক এবং পঞ্চায়েত সমিতির তরফে আপনারা ইতিমধ্যেই জানেন আমরা তিরিশ হাজার প্লাস ফলের চারা পশ্চিমবঙ্গ সরকারের হর্টিকালচার দেওয়া আমরা বিলি করেছি। আমাদের জয়পুর বনাঞ্চল থেকেও প্রায় চার লাখের অধিক গাছ বিলি হয়েছে রেঞ্জ থেকে। হ্যাঁ, আমরা চাই প্রতিটি মানুষ গাছের প্রতি ভালোবাসা, গাছের প্রতি মহত্ববোধ এবং গাছ রোপণ এর সম্পর্কে সচেতন হোক। এই বাঁকুড়া জেলা স্টিল ও ভিডিওগ্রাফি অ্যাসোসিয়েশন আজকে বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব ফটোগ্রাফি দিবস উপলক্ষে তারা যে এই বৃক্ষরোপণ এবং বৃক্ষদান কর্মসূচি করেছে, আমরা জয়পুর ব্লকের তরফ থেকে প্রতিনিধি বিডিও সাহেব জয়পুর দেবজ্যোতি পাত্র মহোদয়ের তরফে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
ধন্যবাদ স্যার, আপনার নাম পরিচয়।
মুজিবর কাজী, ভারপ্রাপ্ত প্রধান করণিক, জয়পুর ব্লক।